মুক্তিযুদ্ধ কিংবা পরবর্তীকালীন জামায়াতের সাথে বর্তমান জামায়াতে ইসলামের কি কোনো নীতিগত পার্থক্য রয়েছে কিনা, কিংবা বর্তমানে আপনার যে দল, আপনারা কি আসলে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে আসলে আপনাদের অবস্থানটা কি, এটি কি আসলে স্পষ্ট করবেন কিনা?
যেখানে আমরা এখানে তিনজন মানুষ আছি, আমি আছি এই প্রান্তে, আপনারা দুইজন ওই প্রান্তে। তা আপনারা দুইজন আমার বিশ্বাস যে সম্ভবত আপনারা মুক্তিযুদ্ধ দেখেননি। আমি একটু হালকা দেখেছি, আমি একজন শিশু ছিলাম, বয়স আমার 12 বছর।
আপনিও শিশু ছিলেন, আপনিও যতটুকু দেখেছেন মনে থাকার কথা না।
না, সেইটাও মানে খুব কমপ্লিট বলা যাবে না, কারণ আমি তখন এনাফ ম্যাচিউর না, সেই কারণে আমি রাজনৈতিক বুদ্ধা ছিলাম না।
জি।
কিন্তু এই মানে মিটমিট আমার যে বয়সটা ছিল সেটা নিয়ে আমি যা দেখেছি, সেখানে আসলেই মুক্তিযুদ্ধটা পাকিস্তানি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল এদেশের মানুষের। শেখ মুজিবুর রহমান সাহেব এর নেতৃত্বে আওয়ামী লীগ পাকিস্তানের 300 আসনের মধ্যে 162 আসনে কিন্তু জয়লাভ করেছিল। সেই হিসাবে তারা যেহেতু অর্ধেকের চেয়ে বেশি আসনে জয়লাভ করেছিল, এই দেশ শাসন করার বিধিগত এবং সাংবিধানিক অধিকার তাদেরই ছিল। কিন্তু পাকিস্তানের ভুট্টো সাহেব তিনি সেখানে বাড়াবাড়ি করে একটা অস্থিতিশীল অবস্থা, একটা অন্যায্য দাবি নিয়ে সামনে আসার কারণে এই হকটা, এই অধিকারটা শেখ মুজিব সাহেব এবং তার দল পেলেন না। তো তাদের কি করার ছিল? যুদ্ধ তো তাদের উপরে চাপিয়ে দেওয়া হলো এবং তারা ডায়ালগ করেছেন ঢাকায় বসে বসে কিভাবে সেই পাওয়ার হ্যান্ডওভারটা শান্তিপূর্ণভাবে হবে এবং শেখ মুজিব সাহেব তার দল পুরো পাকিস্তান শাসন করবে। ভুট্টোর দাবি ছিল যে পূর্ব পাকিস্তানে আমি কোনো আসন পাই নাই আর পশ্চিম পাকিস্তানে শেখ মুজিব কোনো আসন পান নাই, অতএব আমাদের কারোই পুরো পাকিস্তান শাসন করার ম্যান্ডেট জনগণ আমাদেরকে দেয় নাই। পূর্ব পাকিস্তানে শেখ মুজিব হবেন প্রধানমন্ত্রী, আমি হব পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী। আমি জানি না আপনারা দুনিয়ার কোন দেশে দুই প্রধানমন্ত্রী জানেন কিনা, আছে কিনা, আমার জানা মতো নাই। এটা ছিল একটা অন্যায় অসঙ্গত দাবি যেটা কোনোভাবেই গ্রহণ করা যায় না। সেখান থেকেই সমস্যার সৃষ্টি হয়েছিল। তো সেই সৃষ্টি শেষ পর্যন্ত নিল মোট মুক্তিযুদ্ধে। এখন সেই যুদ্ধে জামাত গিয়েছিল কিনা, সমর্থন করেছিল কিনা, না, সেই যুদ্ধে জামাতে ইসলামী যেতে পারেনি এবং ওইভাবে প্রকাশ্যে কোনো সমর্থনও দেয়নি। আর অপ্রকাশ্যে যদি কিছু করে এটা জনগণের জানার কথা না। প্রশ্ন আসবে যে কেন জামাত তাহলে সেদিন মুক্তিযুদ্ধের অংশ হলো না? আপনারা সবাই জানেন সচেতন সাংবাদিক হিসাবে, ভারত তাদের নিজেদের স্বার্থেই এই সুযোগটুকু সেদিন ভারতে সৃষ্টি করে দিয়েছিল যে তোমরা আসো, থাকো এবং আমরা তোমাদেরকে ট্রেনিং দিব, অস্ত্র দিব, রেশন দিব, তোমরা যুদ্ধ করো, দেশ তোমরা স্বাধীন করো। ভারত যেখানে এই দৃষ্টিভঙ্গি থেকে এটা করেছিল, সেখানে দেখেন জামাত ইসলামী তো দূরের কথা, আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নামের আগে মৌলানা আছে, তিনি ভারতে গিয়ে সাথে সাথেই গ্রেফতার হলেন, কয়েকদিন কারাবাস করে তারপরে বের হয়ে শর্তে যে তিনি ইন্ডিয়ায় থাকবেন না, সেই শর্তে তিনি বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হলেন। তারপরে অলি আহাদ সাহেব, যিনি একজন ভাষা সৈনিক ছিলেন বা সেনাপতি ছিলেন, তারও একই অবস্থা হয়েছিল, তিনিও থাকতে পারেননি সেখানে। তো জামাতে ইসলামী তো নাই, কোনো ইসলামী দল সেখানে যায়নি। কেন যায়নি? আমরা জানতাম নিশ্চিত যে সেখানে ভারত আমাদেরকে welcome করবে না, ফলে আমাদের থাকার জায়গা ঠিক ছিল বা জামাতের থাকার জায়গা ছিল অন্যান্য দলের মতো বাংলাদেশেই। শুধু এটা না, অনেক বামপন্থী দল যায়নি।
তারা সেখানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। এখন অন্যদের ফিলোসফি আমি বলতে পারবো না। আমি পরবর্তী পর্যায়ে জামাত নেতৃবৃন্দের কাছ থেকে জিজ্ঞেস করে যেটা জানতে পেরেছি, কেন তারা সেদিন মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলেন না, তারা পরিষ্কার বলেছেন যে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হচ্ছিল ভারতের তত্ত্বাবধানে নয়, নেতৃত্বে। কার্যত তারা সবকিছু দখল করে নিয়েছিল। নামকা হস্তে জেনারেল উসমানী ছিলেন মুক্তিযুদ্ধের প্রধান কমান্ডার, কিন্তু নিয়ন্ত্রণ করতো তারাই সবকিছু। তো তখনই যখন নিয়ন্ত্রণটা তাদের হাতে চলে গিয়েছিল, এটা স্পষ্ট ছিল যে তাদের নেতৃত্বে অথবা তাদের অধিক উৎসাহের কারণে যে দেশ স্বাধীন হবে, সেই দেশের স্বাধীনতার সুফল এই দেশের জনগণ ভোগ করতে পারবে না, যেটা 53 বছরের বাংলাদেশের ইতিহাসে অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। এখন কেন ইন্ডিয়া এই অবস্থা আমাদের সাথে করছে? এর কারণ হলো যে তারা তাদের জমিদারি হারিয়ে এখন সহ্য করতে পারছে না। এই জন্য বাংলাদেশের বিরুদ্ধে তারা মিথ্যা মিডিয়া ওয়ারে নেমেছে। চতুর্দিকে দেশবাসীকে এবং দেশের বাইরে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। এটা থেকেই বোঝা যায় যে জামাতে ইসলামীর তখনকার ফিলোসফি সঠিক ছিল না বেঠিক ছিল। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সেই সময় তাইলে কি জামাত ইসলামী কোনো ধরনের কোনো ভুল করে নাই? এ গ্যারান্টি আমি দিতে পারবো না। জামাতে ইসলামী মানুষের সংগঠন, মানুষ হিসাবে যে কেউ ভুল করতে পারে, সংগঠনও ভুল করতে পারে। যদি সেই রকম কোনো ভুল জামাতে ইসলামী করেই থাকতো, তাহলে 72-এর 10 জানুয়ারি থেকে 75-এর 15 আগস্ট পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে এই দেশ পরিচালিত হয়েছে, আওয়ামী লীগ দেশ শাসন করেছে। এখানে 24,000 মামলা এই ধরনের দায়ের করা হয়েছিল। সেই মামলাগুলোতে কই জামাতে ইসলামের তো কোনো নেতার নাম ছিল না।
জি, ধন্যবাদ।
যদি সেই নেতা তখন তারা অপরাধ করেই থাকতেন, তাইলে জামাতের নেতৃবৃন্দের নাম কেন তারা দেননি? কি এমন শক্তি জামাতে ইসলামের ছিল যে তাদের নাম বাদ দিতে হবে? তাদের জন্য কি এমন চ্যালেঞ্জ ছিল? তারা অনেকেরই নাম নিতে পারলেন, তুলে আনতে পারলেন। এর প্রমাণটা দেখুন যে এই সরকার, কয়েকদিন আগে যে সরকারটা পতিত সরকার বিদায় নিল, সেই সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এই দেশে রাজাকারের তালিকা তৈরি করলো 10,000-এর, এর মাঝে 8,183 জন হইল আওয়ামী লীগের। কি বলবেন এখন আপনি বলুন? আর সেখানে 134 জন ছিল জামাতে ইসলামের, অন্যান্যরা আরো ভাগ বাটোয়ারা পেয়েছে।
জি জি,
আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারগুলা, কার্যত এগুলা তাদের নিজেদের তৈরি করা, শুধু মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে একটা জাতিকে ধ্বংস করা, শোষণ করা, লুণ্ঠন করা এবং অন্যদের তাবেদার বানানোর বিষয়টাকে বৈধতা দেওয়ার জন্য, জায়েজ বানানোর জন্য আমাদের বিরুদ্ধে এই অপপ্রচারগুলো চালানো হয়েছে।
মজার ব্যাপার হচ্ছে ৭১-এর, সরি ৬৯-এর যে ইলেকশনটি হলো ৭০-এর, সেই নির্বাচনে আওয়ামী লীগ প্রথম হলেও দ্বিতীয় হয়েছিল জামাতে ইসলামী। কিন্তু আপনি শেখ মুজিব কেন বহিষ্কার করলেন না? শেখ মুজিব কিন্তু জামাতে আমির গোলাম আজমকে ৮৩ জনের যে তালিকাটি হয়েছিল নাগরিকত্ব নিয়ে নেওয়ার, তার মধ্যে কিন্তু গোলাম আজম ছিলেন অন্যতম একজন। এর পরবর্তীতেও একটি বিরাট তালিকা তৈরি হয়েছিল ৮৩,০০০, সেখানেও অনেকে ছিলেন আর জামাতের।
এবং জামাতের আমির, সাবেক আমির গোলাম আজম, উনি কিন্তু ৭৮ সালে যখন ফেরত আসলেন দেশে, পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসেছিলেন। সে নিয়ে অনেক কাণ্ড হয়েছে, সেটি আপনারা ভালো করে জানেন। আমি সেই প্রসঙ্গে এখন যাব না। আমি বর্তমান
না, আপনি প্রসঙ্গে এসে গেছেন তো, আপনি তো প্রসঙ্গে এসে গেছেন, এসে বলতেছেন যে আমি যাব না, যাচ্ছি। আপনি বলছিলেন যে গোলাম আজম সাহেব সহ ৮৩ জনের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়েছিল, এর মধ্যে গোলাম আজম সাহেবের নাম ছিল। ট্রু। তো গোলাম আজম সাহেবের নাম যেহেতু নাগরিকত্ব ক্যান্সেলেশন সেই লিস্টে ছিল, তো তার অপরাধগুলোর বিরুদ্ধে দুই একটা মামলা করা গেল না কেন? কারণ আর যারা যাদের নাগরিকত্ব ক্যান্সেল হয়েছিল তাদের কিন্তু কারো কারো নামে মামলা হয়েছে। তো সেই জবাব এখন কে দিবে? এখন দেওয়ার মতো কোনো অথরিটি আমি দেখছি না। এখন যদি আওয়ামী লীগ তার লিগেসি মানে স্বীকার করে তাইলে তারা দিতে পারে ইচ্ছা করলে সে জবাব। তবে আওয়ামী লীগকে এখন কোথায় পাবেন জানি না, এখন তো দেখতে হবে তারা কোথায়। দুই নম্বর হচ্ছে যে আপনি বলেছেন যে অনেকের নামের তালিকা হয়তো বা জামাতের কারো কারো ছিল, আপত্তি নাই তো। যদি নামের তালিকা এরকম কারো অভিযোগ থাকে কারো বিরুদ্ধে, বিচার করা হোক, আমাদের কোনো সমস্যা নাই। বিচারটা হোক সুষ্ঠু, বিচারটা হোক যথাযথ, নিরপেক্ষ, জাস্ট বলতে যা বোঝায় সেই জাস্টটা ডেলিভারি দেওয়া হোক। কিন্তু বিচারের নামে যা দেখলো বাংলাদেশের জনগণ এবং বিশ্ববাসী, এটা তো বিচারের এই সংক্রান্ত একটা রায়ে ব্রিটেনের একটা আদালত বলেছে যে it's a genocide of the justice.